আসসালামু আলাইকুম। 2025 সালে পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান নিয়ে আজকের আয়োজন। শীতকালীন অলিম্পিক 2026 কোথায় অনুষ্ঠিত হবে? ইতালি। শীতকালীন অলিম্পিক 2026 অনুষ্ঠিত হবে ইটালিতে। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? সিটিবিটি। সিটিবিটি চুক্তিতে পারমাণবিক পরীক্ষার বন্ধের কথা বলা হয়েছে। কাঁসার উপাদান হলো তামা, টিন। কাঁসা হচ্ছে তামা, টিন কাঁসার উপাদান। লোহিত কণিকার গড় আয়ু 120 দিন, 120 দিন। কোন পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল? সমুদ্রের পানিতে। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব 25 সেমি। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব 25 সেমি। পানিতে পিএইচ এর মান কত হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়? 5-এর কম হলে। পিএইচ এর মান 5-এর কম হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়। কত সালে হেলির ধূমকেতু পুনরায় দেখা যাবে? 2062 সালে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ট্যাকোমিটার। প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? জাতিসংঘের বর্তমান মহাসচিব পর্তুগালের নাগরিক। পর্তুগালের নাগরিক জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে ডাচ বাংলা ব্যাংক। বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে ডাচ বাংলা ব্যাংক। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। জাতিসংঘ 1945 সালে প্রতিষ্ঠিত হয়। অভ্র কিবোর্ডের আবিষ্কারক হচ্ছে মেহেদী হাসান খান। অভ্র কিবোর্ডের আবিষ্কারক মেহেদী হাসান খান। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোন স্থানে অবস্থিত? বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে বেতবুনিয়ায়। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়ায় অবস্থিত। তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য কোনটি উপযোগী? ওয়াইম্যাক্স। তারবিহীন দ্রুতগতি ইন্টারনেট সংযোগের জন্য হচ্ছে ওয়াইম্যাক্স। ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে টাচস্ক্রিন।
জেমিনি নামক এআই মডেলটি কোন কোম্পানি তৈরি করেছে? গুগল। অরেঞ্জ রেভুলেশন কোন দেশের সাথে সম্পৃক্ত? ইউক্রেন। কোন গ্রহকে রেড প্ল্যানেট বলা হয়? মঙ্গল গ্রহকে। বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস পালিত হয় কোন তারিখে? শিশুশ্রম প্রতিরোধ দিবস 12ই জুন। কাজী নজরুল ইসলামের একুশে পদক, কাজী নজরুল ইসলাম একুশে পদক পান কত সালে? 1976 সালে। জাতিসংঘ দিবস পালিত হয় কোন তারিখে? 24 অক্টোবর। জাতিসংঘ দিবস 24 অক্টোবর। অতি বেগুনি রশ্মি কোথায় থেকে আসে? অতি বেগুনি রশ্মি সূর্য থেকে আসে। আমিষের পরিমাণ বেশি থাকে হচ্ছে শুটকি মাছে। সামুদ্রিক মাছের চর্বিতে কি থাকে? ওমেগা 3 থাকে সামুদ্রিক মাছের চর্বিতে। বৈদ্যুতিক শক্তি বা বাণিজ্যিক, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়। রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। রক্তে হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন পরিবহন করা। বাংলাদেশে সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে সাঁওতাল। সমুদ্রের পানির গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদোমিটার। সমুদ্রের পানির গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদোমিটার। বরেন্দ্র জাদুঘর অবস্থিত রাজশাহীতে। বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে অবস্থিত। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? স্বাধীনতা স্তম্ভ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত। স্বাধীনতা স্তম্ভ সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত।